হাজব্যান্ড ওরছ থাকতে পারবে না বাচ্চা নিবেন না মানে থাকতে পারবে না এটা আমার শাশুড়ি মায়ের ইথিক্স लास्ट 6 মাস যাবত আমার হাজব্যান্ড কে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রলুব্ধ করত যে ছেড়ে দে ওকে ওর বাড়ি পাঠিয়ে দে রাখার দরকার নাই ছেড়ে দে আমি তোকে বিয়ে দিব আমার বেশি সময় লাগবে না এক মাস লাগবে আমার হাজব্যান্ড কে এটাও বলছে। আমার হাজব্যান্ড দুপুরে আমি লাঞ্চ করেছি কিনা অফিস থেকে আমাকে ফোন করত আমি তো আর অত ব্যস্ততাম না আমি তো নতুন বিয়ে করছি আমি আমার শাশুড়ি সময় সামনেই ফোনটা রিসিভ করে বলতাম যে হ্যাঁ আমি খাইছি তুমি কি খাইছো এইটা আমার শাশুড়ি চোখে পড়লো শাশুড়ি মা আমার স্বামীকে সাথে সাথে ফোন দিয়ে এই তুই আমার কাছে ফোন দিলি না একটু আগে যে আমরা খাইছি নাকি আমি যে বললাম তোকে যে হ্যাঁ আমরা খাইছি সেটা তোর কানে যায় নাই বলে যে হ্যাঁ মা তুমি তো খাইছো ওকে একটু ফোন দিলাম ওর সাথে তো সারাদিন কথা হয় নাই ফোন দিয়ে শুনলাম ওর দুপুরে খাইছি নাকি তো আমার কাছেও তো শুনতে পাতি যে আমার বউ খাইছে নাকি ওরা ফোন দেওয়ার কি আছে ওরা যেন অফিসে যায় বারবার ফোন দেওয়া হয় না ব্যাস আমার হাজবেন্ড এত মাতৃ ভক্তি তার সে তার মায়ের কথা আমাকে আর অফিস থেকে ফোন দিত না দুপুর টাইমে ওর মা আমাকে বিয়ের প্রথমেই বলছে ফুল পরের দিনই বলছে বাচ্চা নেওয়ার জন্য বলে যে তোমরা কিছু ইয়া করো না তোমরা বাচ্চা তাতে তো আমি বললাম যা আচ্ছা আমি তো লজ্জা পেয়ে গেছি আমি জাস্ট মাথা নিচু করে বললাম আচ্ছা পরে দুই তিন মাস যাওয়ার পরে আমার শাশুড়ি মা আবার বললো যে কি হইলো সমস্যা নাকি কোনো আমি বললাম যে না পরে আমি আমার না পেরে আমার হাজবেন্ডকে বললাম যে তুমি তোমার মাকে বোঝাই আমি তো কেবল এসএসসি দিসি এইচএসসি পরীক্ষাটা অন্তত দিয়ে নেই তারপরে ভাববো তো আমার শাশুড়ি মা যেদিন থেকে জানতে পারছে যে আমি এইচএসসি পরীক্ষার আগে বাচ্চা নিতে বা এই প্ল্যানিং করতে ইচ্ছুক না সেদিন থেকে সে তার ছেলেকে আমার সাথে থাকতে দিবে না হাজব্যান্ড ওয়াইফ থাকতে পারবে না বাচ্চা নিবে না মানে থাকতে পারবে না এটা আমার শাশুড়ি মার রাগ না অভিমান হইতো না রাগ করি নাই প্রথম প্রথম রাগই করি নাই আমি ওকে বুঝাই বলতাম যে তোমার কি কোনো কিছু ইচ্ছা করে না বা তোমার কি মনে হয় না আমি তোমার বউ তোমার তো এটা প্রত্যেক তো ছেলের তো বউদের নিয়ে নিজেদের স্বপ্ন থাকে নিজেদের সকাল লাভ থাকে তোমার কি নাই লাস্ট ছয় মাস যাবৎ কি কারণে জানো আমার শাশুড়ি মনে হয়েছে যে তার ছেলেকে যারা অধিক স্বর্ণ গয়না বাড়ি গাড়ি দিতে চাইছিল তাদের সাথে বিয়ে দেওয়াটা পসিবল ছিল ইভেন তাকে মেবি কেউ কানে বলছে যাই হোক আমি জানি না আমি কিছু বলতে চাই না সে মাস আমার কে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রলুব্ধ করতো যে ছেড়ে দে ওকে ওর বাড়ি পাঠাই দে রাখার দরকার নাই ছেড়ে দে আমি তোকে বিয়ে দিব আমার বেশি সময় লাগবে না এক মাস লাগবে আমার হাজব্যান্ড কে এটাও বলছে তো এটা আমার হাজবেন্ড যেহেতু আমাকে খুব ভালোবাসতো কারণ সে তো দেখতো আমার হাজবেন্ড তো দেখতো যে আমার বউটা নির্দোষ সে তো ট্রাই করতো তার মা করতে দিত লাস্ট ছয় মাস যাবো তোর মা এসব বলতো আমাকে সংসারে কোনো কাজ করতে দিত না ওর বাজার ঘাট যাই হতো আমাকে জাস্ট একটা রুমে আটকা লাগতো আমি বাজার ঘাট কিছু ধরতে পারবো না রান্না বান্না কিছু করতে পারবো না আমি জাস্ট খাবার হলে ওনার মা যেটা খেতে দিব খাবো আমার কোনো ইচ্ছা নাই আমার আজকে ইচ্ছা করলো যে আমি আজকে এটা খাবো আমার স্বামীর বাজার আমি খেতে পারবো না এটা নিয়ে ধরেন আমার সাথে আমার শাশুড়ি মার কথাবার্তা পুরোপুরি জাস্ট দায়িত্বে যেটুকু পড়তো ওইটুকুই কথা হতো তো লাস্ট ছয় মাস সে যখন